আসসালামু আলাইকুম। আমি ডাক্তার তমাল কুমার দাস, নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন। আজকে আমি নাকের দুটি উপসর্গ নিয়ে আলোচনা করব। একটি হলো নাক বন্ধ থাকা, আর একটি হলো নাক দিয়ে পানি পড়া। যে দুটি রোগে এই উপসর্গ দুটি সবথেকে বেশি হয় তা হলো অ্যালার্জিক রাইনাইটিস ও সাইনোসাইটিস। আজকের ভিডিওতে আমরা জানব যে অ্যালার্জিক রাইনাইটিস ও সাইনোসাইটিসের লক্ষণগুলোর মধ্যে কি কি পার্থক্য রয়েছে এবং এই দুটি রোগে আমরা ঘরে বসে কি কি প্রাথমিক চিকিৎসা করতে পারি এবং কখন আমরা একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নিব অ্যালার্জিক রাইনাইটিসের লক্ষণগুলো। অ্যালার্জিক রাইনাইটিসে ঘন ঘন এবং একাধারে হাঁচি হওয়া এবং চোখ চুলকানো, চোখ লাল হয়ে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া, নাক দিয়ে পানি পড়া এবং নাক বন্ধ থাকা। আর সাইনোসাইটিসে মাথার সামনের অংশ এবং গালে চাপ বা ব্যথা অনুভূত হওয়া, নাক দিয়ে ঘন সর্দি আসা যা হলুদ রঙেরও হতে পারে। এছাড়া সামান্য জ্বরও থাকতে পারে। এখন আমরা দেখব যে এই রোগ দুটিতে আমরা ঘরে বসে কি প্রাথমিক চিকিৎসা করতে পারি। প্রথমত আমরা গরম পানির ভাপ বা ধোয়া নাক দিয়ে নিতে পারি, এতে আমাদের শ্লেষ্মাটা পরিষ্কার হবে। দ্বিতীয়ত আমরা ধুলাবালি বা অ্যালার্জেন থেকে দূরে থাকতে পারি। তৃতীয়ত আমরা কুসুম গরম লবণ পানি দিয়ে নাক পরিষ্কার করতে পারি, যা নেজাল ডুশিং নামে পরিচিত। এটি খুবই ইফেক্টিভ একটি চিকিৎসা। এছাড়া পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। এরপর আমরা জানবো যে কখন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। অ্যালার্জিক রাইনাইটিসের ক্ষেত্রে যখন অ্যালার্জিক রাইনাইটিসের কারণে আপনার ঘুমে ব্যাঘাত ঘটবে বা আপনার দৈনন্দিন কাজে অসুবিধা হবে বা ওষুধ খাবার পরেও এর লক্ষণগুলো আপনার কন্ট্রোল হবে না বা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াটা বেশি হবে, তখন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এরপর সাইনোসাইটিসের ক্ষেত্রে কখন আমরা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিব? যদি লক্ষণগুলো দশ থেকে বারো দিনের বেশি থাকে বা উচ্চমাত্রার জ্বর হয় বা চোখ বা গালে ফোলা ভাব দেখা যায়, তখন একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিতে হবে। তো আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।